কোনটা ভালো লাগছে বলো আগে, তুমি বলো, তারপর আমার জন্য এটা না, আর বোনের জন্য এটা।
এই যে এই যে এই যে এই যে এই যে এদিকে।
দেখ আগে পছন্দ কর, খুলতে হবে তারপরে। ভালো লাগছে দেখতে, খুব সুন্দর লাগছে। তোমার তো এখন খাওয়ারই সময়।
আরে অতিরিক্ত খাওয়া।
শক্ত করে ধরো, অল্প করে দাও।
Hi everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আজকের ভিডিওটা হচ্ছে অন্যরকম একটা ভিডিও, কারণ আজকে আমরা চলে এসেছি শাখার দোকানে। কেন জানো তো, বোনের জন্য শাখা কিনবো বলে আজকে চলে এসেছি শাখার দোকানে। তো আমাদের মধ্যে একটা রিচুয়াল আছে, বিয়ের সময় আমরা শাখা পরতে পারি না। আমার ক্ষেত্রেও তাই হয়েছিল আর বোনের ক্ষেত্রেও তাই হয়েছে। বিয়ের পর ওকে প্রথম শাখাটা আমিই পরাবো। তো ওকে যেহেতু এখনও কেউ শাখা পরায়নি, তো আমি গতকাল ওকে ফোন করে বলেছিলাম যে তুই যদি আমার বাড়িতে আসিস তাহলে আমি তোকে শাখাটা পরিয়ে দেবো। তো ও বলেছিল আমি তো তোমাদের সাথে দেখা করতে যাবোই, তাহলে তুমি আমার জন্য একটা শাখা কিনে রেখো, তো আমি যাব গিয়ে পরে নেবো। আর এটা তো আমরা সবাই জানি যে কাউকে শাখা পরানোটা খুব ভালো একটা জিনিস। তো প্রথম আমি আমার বৌমনিকে পরিয়েছিলাম, তারপরে আমি বোনকে পরাচ্ছি। তাই জীবনে যদি আরও কারো সুযোগ পাই তো আরও কাউকে আমি পরাবো। আর যেখানে শাখা কিনতে এসেছি সেই দোকানটা কিন্তু অনেক পুরনো পরিচিত আমাদের, কারণ মা প্রথম থেকে এর বাবার দোকানেই শাখা কিনতো। তো এখন দাদাটা নতুন করে শাখার দোকান করেছে বড় করে, তো তার কাছে আমরা এখন শাখা নিতে আসছি। তো এত সুন্দর সুন্দর কালেকশন, যেমনটা চাইবে তেমনটাই পেয়ে যাই আমরা এখানে। তো এখানে আমি দুটো শাখা পছন্দ করেছি, একটা হচ্ছে আমার আর একটা হচ্ছে বোনের জন্য। তো আমি না প্রতি বছর নতুন নতুন শাখা কিনতে ভালোবাসি, পরতে ভালোবাসি। তো আমার কাছে বিভিন্ন রকমের শাখা রয়েছে, যেমনটা আমরা পছন্দ করি, নতুন নতুন কালেকশন বেরোয় সেরকমটা প্রতিটা আমার কাছে আছে। তো এবার একটু আলাদা ধরনের শাখা আমি কিনছি। অনেকে না অনলাইন শাখা পছন্দ করে, তো আমার না অনলাইনে কোনো জিনিসটা সেরকম পছন্দ হয় না। তো এই যে ডিজাইনটা দেখতে পাচ্ছ, ডিজাইন করা করা, সেই রকম আমি আমার জন্য একটা কিনলাম সিম্পলের মধ্যে। অনলাইনে অনেকে শাখা বিক্রি করে, সেখান থেকে আমি ডিজাইনগুলো পছন্দ করে রেখেছিলাম। তো দোকানে দেখানো মাত্রই দাদাটা বার করে দিয়েছিল আমাকে। তো নিজের চোখে শাখা দেখে হাতে নিয়ে পছন্দ করে কিনতেই ভালো লাগে। তো এখানে আমরা দুটো পছন্দ করে নিয়েছি। তারপরে মাকেও দেখালাম যে মা তো বেশি ভালো বোঝে, আর শাখার তো অনেক রকমের ধরন থাকে, আবার অনেকটা ড্যামেজ থাকে, তো অতটা আমরা বুঝি না, মোম দেওয়া থাকে যেটাকে বলে। তো মাকে ভালো করে দেখালাম, মা দেখলো। তো দাদাটা নর্মালি খুবই ভালো শাখা বিক্রি করে আমাদেরকে, আমাদের যেহেতু অনেক পুরনো ওই জন্য আমাদের সাথে কখনো ওরকম করে না, তো নিজে ভালো মতো দেখে আমাদেরকে দেয়। তাও একটু মাকে দেখিয়ে নিলাম। আর এখানে আমাদের দরাদরি চলছিল শাখার দোকানে, তো একটু বার্গেনিং হয়। আর যেহেতু আমরা সাধারণ সিম্পল শাখা পছন্দ করেছি, ওই জন্য আমাদের শাখার দামটা অতটা বেশিও ছিল না। আমারটা ছিল হচ্ছে 500 টাকা মতো, আর বোনেরটা একটু মোটা ছিল বলে 550 মতো নিয়েছিল।
তো শাখার সাথে আমি পলাও নিয়ে নিয়েছি, শুধু শুধু শাখা দিতে হয় না বলে কাউকে। আর আমি যখন শাখা কিনি নিজের জন্য তখন প্রতিবারই আমি পলার সমেতই শাখা নিই, কারণ শুধু শাখা কিনতে আমার একদমই ভালো লাগে না, মা কিনতে দেয় না। তারপর শাখা টাখা কিনে আমি চলে এসেছিলাম বাড়িতে। আর দুপুরবেলা যাওয়ার সময় বৌমনির কাছে মিশুকে রেখেই গিয়েছিলাম মাকে নিয়ে, কারণ ওকে নিয়ে তো কোথাও যাওয়াটা আমাদের জন্য একদমই ডিফিকাল্ট ব্যাপার, কোনো কাজই করতে দেয় না। তো ঘুম থেকে উঠে এখন দাদা নিয়ে এসেছিলো হচ্ছে সিঙ্গারা, সেটা দিয়ে আমরা চা খেতে বসেছিলাম। তারপরে বোন আসবে বলে আমরা রান্নার প্রিপারেশন করছিলাম, কি করব না করব। আর ভাবতে ভাবতেই ও চলে এসেছিলো। আর আসা মাত্রই তো মিশুকে নিয়ে দুষ্টুমি শুরু হয়ে গেছে। আর মিশুকে দেখলে পরেই ওর মিমি তো চটকে ফটকে একদম আদর করতে শুরু করে দেয়, আর ওই জন্য মিশু ওর মিমির কাছে যেতেই চায় না। বাচ্চারা সাধারণত যেরকম হয়, মানে যারা বেশি ধরে আদর করে চটকায় তাদের কাছে বাচ্চারা যেতে চায় না, ওই জন্য ও মিমির কাছে একদমই যেতে চায় না। ও মানে ধরতে পারলে একদম চটকে দেয়, আর মিমির কাছ থেকে ও একদম দূরে দূরে থাকে। তো বোন এবার দীপকে প্রথমবার আমাদের বাড়িতে নিয়ে এসেছে, অনেক রকমের তো প্ল্যান রয়েছে, খাওয়া দাওয়ার প্ল্যান রয়েছে। তো প্রথম যেটা কাজ হচ্ছে সেটা হচ্ছে ওকে শাখাটা দেখাবো। তার আগে বৌমনিকেও জাপটে ধরে আদর করছিল, সেটা দেখে মিশুর প্রচণ্ড হিংসা হচ্ছিলো, ওই জন্য ও মিমিকে জাপটে ধরে নিয়েছিল। তো যাই হোক, ওকে শাখাটা দিলাম, দিয়ে ওর তো খুব পছন্দ হয়েছিল। ও আগে জিজ্ঞেস করছিল শাখাটা তো আসল, মানে অনেক রকম প্লাস্টিকের হয় না, তো ও তো নতুন শাখা পড়ছে, ও তো অত জানে না, তো ধরলেও বুঝতে পারে না। আমরা যেরকম শাখা দেখলেই বুঝে নিই কোনটা প্লাস্টিক বা কোনটা শঙ্খের শাখা, তো ওটাই ওকে বললাম। আর কি খুশি দেখো শাখা পরে, মানে নতুন নতুন বিয়ে হয়েছে না, আলাদাই একটা ব্যাপার। আর ওকে যত দেখছিলাম আমার নিজের কথা মনে পড়ে যাচ্ছিলো, আমিও যখন প্রথম প্রথম শাখা পরেছিলাম এরকম খুব ভালো লাগছিল আমার। তো আমার সময় তো আমাকে আমার মাই শাখা বানিয়ে দিয়েছিল, বিয়ের সময় পরতে পারিনি যেহেতু আমাদের রিচুয়াল নেই। তো এখন হচ্ছে দীপ ওর বাবাকে আনতে যাবে, কারণ ওর বাবা গাড়ি নিয়ে গাড়িটা ঠিক করতে গিয়েছিল, তো বাড়িটা যেহেতু চেনে না, তো দীপ গিয়ে এখন ওর বাবাকে নিয়ে আসবে।
সবাই বলছে ছেলেটা মামির মতনই দেখতে, মামির মতনই দেখতে দিয়া, একদমই মামির।
তাই
তোলাটাও ভালো, এটাও খুব সুন্দর।
কোনটা ছোট কোনটা বড় আছে?
ওইটা বড় মনে হয় সাইডেরটা। কোনটা ছোট কোনটা বড় গো?
তোর হাতে সবই ঠিক হবে রে।
দেখ ঘুমটি তো বুঝতে পারবি, বড়টা বড় হাতে, এটা ছোট হয়েছে।
ওই সাইডেরটা বড় আছে মনে হয়।
দাও,
এটা বড় হাতে,
এটা বড় আছে এটা।
হ্যাঁ হ্যাঁ,
এটা বড় আছে, এদিকে
বড়টা ডান হাতে।
না, শাখা পরানো অনেক না, ঠিক আছে।
বাবা অনেক বড় হলো না
ঠিক আছে।
ঠিক আছে।
জিয়ার হাতে। শাখা পড়াতে গেলে দুজনের কপালেই ঠেকাতে হয় না? না
বলবি তো বালা এটাই।
হ্যাঁ, ওটাই ওটাই ওটাই। দাঁড়াও, ওটা
ডান হাতে থেকে বাম হাতে বেশি ভালো লাগে এটা। বাবা
সুন্দর লাগছে।
পাতলা পাতলা শাখাই ভালো লাগছে রে দেখতে।
ওইগুলো পরিয়ে দাও।
পালা
সাবধানে রাখছিস।
পলাটা পরে নি, কারণ আমি পরে খুলে দেবো।
পলাটা পরবি তো? তাহলে এটাকে আগে দিলেও ভালো লাগতো। ঠিক আছে, তুই দাঁড়া,
এখন শাখাটা খুলে ফেল।
এটা খোলার সময় এটাই খুলে দেবো তো, ওই জন্য এটা পর পেছনে করেছি।
হ্যাঁ,
কিছু তো পরেও থাকতে পারবি না।
না, শুধু এই পলাটাই
সবটা পরে থাকতে পারছিস?
এখন পরে আছি কদিন।
এখন পরে আছে, ভালো লাগছে দেখতে।
হ্যাঁ।
না, এই তো এখান থেকে।
তো এখন ওকে শাখাটা পরিয়ে দিচ্ছি। তো ও নিজেই আমাকে বললো যে না দিদি, তুমি নিজের হাতেই আমাকে শাখাটা পরিয়ে দাও। তো তার জন্য আমি নিজের হাতে করে ওকে শাখাটা পরিয়ে দিলাম। সত্যিতে আমার ভীষণই ভালো লাগছে। বৌমনির বেলাও আমার খুবই ভালো লেগেছে, মানে আমার এসব জিনিস, এসব রিচুয়াল খুবই ভালো লাগে। তো এখন যেহেতু শাখা দুরকম হয়, তো দুরকম শাখা না আমি বুঝতে পারি না কোনটা বড় কোনটা ছোট। তো মাকে দিয়েই সেটা চিনতে পারলাম যে মা বলে দিল কোনটা বড়, তো সেটাই আমি ওকে পরিয়ে দিলাম। তারপর সমস্ত জুয়েলারিগুলো পরে পরে নিল। আর আসলে ও তো জব করে কলকাতাতে, তো এখন নতুন নতুন বলেও পরে থাকছে। কলকাতা যাওয়ার আগে ও সমস্তটাই খুলে দিবে, সেটাই আমরা গল্প করছিলাম। তো সে খুবই ভালো লাগছে দেখে, হাতে শাখা পরে, মানে আলাদা রকমই, মানে মেয়েদের বিয়ের পর জীবনটা এমনভাবে চেঞ্জ হয়ে যায়, মানে সব কিছুতেই মানে পরিবর্তন চলে আসে। আর ওকে দেখে এতটা আমার ভালো লাগছে, সেই ছোট্টটি দেখেছিলাম, আর এখন সে মেয়েটা বড় হয়ে বিয়ে হয়ে শাখা পলা পরে সামনে ঘুরে বেড়াবে, মানে আলাদাই একটা মানে ফিলিংস আসছিল আমার মধ্যে। আর মিশুকে দেখো তখন থেকে ফোন নিয়ে বসে আছে, মানে ও এত দুষ্টু হয়ে গেছে এখানে আসার পর। আসলে বাবাকে পাচ্ছে না তো, ওই জন্য না ভীষণভাবে একটু দুষ্টুমিটাও বেড়ে গেছে। আর আদরটা যেহেতু বেড়ে গেছে, মানে সবাই ওকে আদর করছে, ওই জন্য দুষ্টুমির পরিমাণটাও বেড়ে গেছে। শাসন করার কেউ নেই, আমাকে তো শাসন করতে দেওয়া হচ্ছে না বলে ও সবসময় ফোন নিয়ে বসে থাকে। এরকম যখন আমরা শিলচরে ছিলাম, ও তো ফোনে হাত দেওয়ার একদমই সাহস পেত না। আর এখন মিমির পাশে বসে বসে বাবার ফোনটা নিয়ে তখন থেকে গুটুর গুটুর করেই যাচ্ছে, কী যে করছে ওই জানে। তারপর ওকে শাখা টাকা পরিয়ে আমরা চলে আসলাম হচ্ছে কিচেনে। আজকে রাতের মেনুতে আমাদের থাকবে হচ্ছে চিকেন কষা, ফ্রাইড রাইস, তার সাথে টমেটো চাটনি, পাঁপড় ভাজা, আরও অনেক কিছু, সেটা তোমরা আস্তে আস্তে দেখতে পাবে। তো এখন হচ্ছে চিকেনটা আমরা ম্যারিনেট করব। তো প্রথমে পেঁয়াজগুলো আর সমস্ত প্রিপারেশন কিন্তু আমার বৌদি করে রেখেছিলো, মানে বৌমনি করে রেখেছিলো। আর চিকেনটা আমরা দিনের বেলা এনে ভালো মতো ধুয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম। ওরা যখন শুনতে পেলো যে আমি চিকেন ফ্রাইড রাইস করছি, মানে সবাই মিলে, তখন ও একটু বলছিল না আমাদেরকে আলু শুদ্ধ ভাত খাওয়ালে বরঞ্চ আমরা বেশি ভালো হতাম। কিন্তু এখন তো ওদেরকে কেউ আলু শুদ্ধ ভাত খাওয়াবে না। ওদের বলার কারণটা আমরা বুঝতে পেরেছি, কারণ যেখানে যাচ্ছে, যখন যেখানে মানে যাওয়া হচ্ছে ওদের, তখনই নাকি তাদের সবাই ওকে চিকেন ফ্রাইড রাইস এইসব মাটন ফাটন খাওয়াচ্ছে। মানে বিয়ে থেকে শুরু হয়েছে তখন থেকে ওদের খাওয়া দাওয়া চলছে। তো আমাকে বলছিল আলু সিদ্ধ ভাত করলে বেশি ভালো হতো, কিন্তু আলু সিদ্ধ ভাত তো আর প্রথমবার এসে খাওয়ানো যায় না, জামাই মানুষ বলে কথা। তো আমরা প্রথমে ভেবেছিলাম মাটন করব, তারপর আমাদের কি মনে হলো যে না, মাটনটা তো ওরা অনেক বাড়িতে গিয়ে খাবে, তো ওই জন্য ভাবলাম যে চিকেনটা তো সবাই ভালোবাসে, আর মাটন যেহেতু আমিও ভালোবাসি না, আর আমি যেহেতু ট্রিটটা দিচ্ছি ওই জন্য আমি একটু অ্যাডভান্টেজ নিয়েছিলাম যে না চিকেনটাই হোক। কিন্তু তাও দেখো ওরা আসার পর বললো যে না চিকেনটা না করলেও ভালো হতো, আলু সিদ্ধ ভাত হলে ভালো হতো। যেটা আমি থাকলে ওর জায়গায় আমি হয়তো তাই বলতাম। যাই হোক, এখন চিকেনটা কষিয়ে আস্তে আস্তে সিদ্ধ হতে বসিয়ে দিয়েছি। আর এদিকে ফ্রায়েড রাইসের জন্য ফ্যানটা ঝরিয়ে ভাতটাকে একটু শুকোতেও দিয়ে দিয়েছিলাম। আর এদিকে আমি ভাজাগুলোও চাপিয়ে দিয়েছিলাম, ফ্রায়েড রাইসে যা যা সবজি দেবো। আর বৌমনি সমস্ত কিছু মানে জোগাড় যন্ত্রণা করেই রেখেছিল, আমি শুধু মানে খুন্তি নাড়াচ্ছিলাম। তারপর এখানে বৌমনি মানে আমাদের নতুন বউ এসে মানে রান্না করতে শুরু করলো, মানে ওকে দিয়ে করানো হচ্ছিলো। বললাম তুই কর একটু একটু আমি ভিডিওতে নিই, তুইও কাজ করতে পারিস। আসলে ও না কোনো না কাজ করেনি আর করতে দেওয়াও হয়নি, মানে মামি কোনোদিনও ওকে করতে দেয়নি, কারণ মানে ও ছোটো বয়সে মানে 12 পাস করার পর কলকাতাতে চলে গেছিলো, পড়াশোনা কমপ্লিট করার পর চাকরি পেয়ে গেছে, তো ও সুযোগটাও পায়নি। তো ওই জন্য বললাম তুই একটু কর তো দেখি কেমন করতে পারিস। তো ওই জন্য ওকে দিয়ে ফ্রাইড রাইসের ইয়েটা করা মানে তৈরি করানো হচ্ছিলো, মানে বৌমনি হেল্প করে দিয়েছে, আমি ভিডিও করছিলাম। তারপরেই চলে এসেছিলো মানে ওর শ্বশুর মানে দীপের বাবা আর তার ড্রাইভার। তো তাদের জন্য একটু লাল চা করেছিলাম, তারাও দুধ চা খাবে না, মানে আমরা সব রকম ব্যবস্থা করে রেখেছিলাম, কিন্তু তারা খাবে না। আসলে মানে বুঝতেই পারছো রিসেন্ট একটা অনুষ্ঠান শেষ হয়েছে, কেউ অতটা হেভি খাবার খেতে চাইছে না। তো তাদেরকে চা খাইয়ে মানে খেয়ে নেওয়ার পর তারা চলে গেল। আর এদিকে ও যেহেতু চলে যাবে, ওদের নিজেদের একটা ফ্ল্যাট আছে মালদাতে, তো সেখানে চলে যাবে বলে আমরা থাকতে বলেছিলাম, কিন্তু তারা মানে কোনো কাজ আছে হয়তো, ওই জন্য ওরা নিজেদের ফ্ল্যাটে চলে যাবে, ওই জন্য তাড়াতাড়ি করে খেতেও দিয়ে দিয়েছিলাম। তো এখানে আমি জিজ্ঞেস করছিলাম যে কেমন হয়েছে, ওটা শুনে পরে লজ্জা পেয়ে গেছিলো দীপ, যেহেতু আমি ভিডিও করছি ওটা দেখে পরে। তো আজকের মেনুতে ছিল হচ্ছে চিকেন কষা, ফ্রায়েড রাইস, তার সাথে স্যালাড, টমেটোর চাটনি যেটা ওরা খায়নি, আর পাঁপড় ভাজা। তো তরকারি দেওয়া হচ্ছিলো, তরকারিটা ওরা স্কিপ করে গেছিলো। বুঝতেই পারছো এত খাবার তো একসাথে খাওয়া যায় না। আমার যেরকম চিকেন হলে আমি শুধু চিকেনটুকু খাই। তো যাই হোক, খাওয়া দাওয়ার পর এখন অনেকটাই বেজে গেছে, মানে প্রায় 9:45 মতো বেজে গেছে। আর মালদাতে যেহেতু প্রচণ্ড শীত, তো তাড়াতাড়ি করে যেতে হবে। ও ঢাকা ফাঁকা নিয়ে নিয়েছে, তো এখন আমরা গিয়ে ওকে এগিয়ে দিচ্ছি। এদিকে মিশুও বসে আছে খাওয়ার জন্য, কারণ 9:45 বেজে গেছে, মিশুর খাওয়ার টাইম পেরিয়ে গেছে। তো এখন তো ওরা চলে যাবে নিজেদের ফ্ল্যাটে। তো আজকের সন্ধ্যাবেলাটা আমাদের ভীষণই ভালো কাটলো, খুব ভালো লাগলো। ওরা এসেছিলো, আমাদের সাথে দেখা করে গেল। তারপরে কবে দেখা হবে আমরা জানি না। তো আজকের ভিডিওটা এটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, বাই।